Hey guys, welcome back to shan gfx. আর আমি শান্তনু আপনাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সামনে সরস্বতী পুজো, আর সেই সরস্বতী পুজো ব্যানার অথবা কার্ডের ডিজাইন psd আমার বন্ধুরা পাবে না তা কি হয়? হ্যাঁ, অন্যান্য চ্যানেল হয়তো আপনাদেরকে এতটা ফ্রি দেয় না, আমি কিন্তু আপনাদেরকে ফ্রি প্রোভাইড করি, কারণ আপনারা আমার পরিবারের লোক। আপনারা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এই ডিজাইনটি, যে ডিজাইনটি আপনারা থাম্বনেলসে দেখে এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন এবং ক্লিক করেছেন। আমি দীর্ঘদিন ধরে দেখেছি ইউটিউবে এইভাবে বাংলায় ফ্রি প্রোভাইডেড চ্যানেলের ভীষণ অভাব। আমি নিজে অনেক হালটেছি এক সময় যখন আমি শুরু করেছিলাম গ্রাফিক্স ডিজাইন, আপনাদের সঙ্গে এমনটা না হয় সেই কথা ভেবেই কিন্তু আমি শান্তনু একটি shan gfx platform তৈরি করেছি, যেখান থেকে আপনারা খুব সহজে কমার্শিয়াল কাজের জন্য যে ডিজাইনগুলো প্রয়োজন, যে ফ্রন্টগুলো প্রয়োজন, সেগুলো যাতে কালেক্ট করতে পারেন। তাই যারা এতক্ষণ সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুনদের জন্য তো welcome, আপনারা আমার পেজে আসুন, আমার পেজ ঘুরে দেখুন, আপনাদের কি কি প্রয়োজন, কি কি অপ্রয়োজন সবটাই জানাবেন, ইভেন সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। shan gfx আপনাকে সর্বদাই এই ধরনের psd ফ্রি প্রোভাইড করে থাকে, কোনো অর্থ বিনিময় ছাড়া এবং কোনো পাসওয়ার্ড ছাড়া। তো চলুন কিভাবে পাচ্ছেন আমি সেটা ভিডিও শুরুর আগেই বলে দিই। আমার ডেসক্রিপশন বক্সে দেখবেন একটা লিঙ্ক পাবেন, অনেকেই জানেন যারা পুরনো বন্ধু, সেটি হলো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। এই টেলিগ্রাম চ্যানেলে সব থেকে টপে দেখবেন পিন করা থাকবে আমার psd ফাইলের ডাউনলোড লিঙ্ক। এখান থেকে কি করছেন, আপনারা সম্পূর্ণ ফ্রিতে এটাকে ডাউনলোড করতে পারছেন এবং ডাউনলোড করার পর এটিকে ফটোশপের যে কোনো ভার্সনে এডিট করতে পারছেন। তার জন্য কোনো পাসওয়ার্ড লাগছে না, কোনো পয়সা ব্যয় করতে হচ্ছে না। তাই নতুন বন্ধুদের জন্য বলবো, আপনি যদি এখনো এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নিত্য নতুন কমেন্ট করুন আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাইছেন কিংবা আপনাদের ফটোশপের অজানা কিছু তথ্যকে আপনারা জানতে চাইছেন এবং আমার থেকে ফ্রিতে নিতে চাইছেন। তো চলুন আমরা সেই ভিডিওটার মধ্যে প্রবেশ করি। এতক্ষণ পর্যন্ত যেটা নিয়ে এতক্ষণ কথা হলো, আপনারা সেই ভিডিওটা একবার দেখে নিন আমি কিভাবে কার্ড বা এই ফ্লেক্সটি বানিয়েছি। কমার্শিয়াল মার্কেটের জন্য দারুণ দারুণ টিপস এবং কোথা থেকে এই এলিমেন্টগুলো আপনি পাবেন সম্পূর্ণটাই এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। চলুন ফটোশপটি ওপেন করা যাক।
প্রথমেই আমরা photoshop দু হাজার বাইশ ওপেন করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এই ডিজাইনটির পাশাপাশি আর একটি পেজ ক্রিয়েট করে নেব। তো প্রথমেই আমরা ছ ফুট যখন আমরা ফ্লেক্সের জন্য মাপ নেব, এখানে আমরা লিখে নেব বাহাত্তর ইঞ্চিস এবং এখানে ছত্রিশ ইঞ্চ, তিন বারং ছত্রিশ আপনারা সবাই জানেন। কমার্শিয়াল মার্কেটে সেভেন্টি টু রেজুলেশনে কাজ হয়, আপনি সেভেন্টি টু রেজুলেশনে কাজ করতে পারেন অথবা হান্ড্রেড। মোডটা অবশ্যই আপনি সিএমওয়াই কে করে নেবেন। সিএমওয়াই কে মোড কালার করে নেওয়ার পর এটিকে ক্রিয়েট করে নেবেন এবং পেজটি ক্রিয়েট করার পর আমার প্রত্যেকটি ভিডিওতে যেভাবে আমি আপনাদের শিখিয়ে থাকি যে এই ব্যাকগ্রাউন্ডের লকটি কিন্তু আপনি ওপেন করে নেবেন। প্রথম কাজ হচ্ছে এই ইমেজটা কিন্তু আমি ডাউনলোড করেছি এবং আমি ইন্টারনেট থেকে ডাউনলোড করেছি সরস্বতী গড, ব্যাস এইটুকুই আপনি সার্চ করলে পেয়ে যাবেন। এবং এই ইমেজটা আমি এখানে জাস্ট নিয়ে চলে আসবো। প্রথমেই বলে রাখি, এই ইমেজটি যখন আমি ডাউনলোড করেছি এটিকে সিম্পল ভাবে আমরা পেজের মধ্যে ফিট করেছি। এবার এই যে বাকি অংশ যেটা দেখতে পাচ্ছেন, এই যে এদিকে হেজি রয়েছে, আমি এটাকে ডুপ্লিকেট নিতে পারি। এই যে ফাটা ফাটা অংশ রয়েছে এটাকে আমরা ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে গুশন ব্লারে ক্লিক করে এটিকে আমরা গুশন ব্লার অর্থাৎ এই কালারটাকে মিক্সড করে দেব। এক্ষেত্রে আমার নিচের লেয়ারে এই ফাইলটি রয়েছে, ওপরে আমার একটি গুশন ব্লার রয়েছে এবং লেফট সাইড থেকে একটি মাস্কিং ফিট করব এবং এটিকে গ্রেডিয়েন্ট অর্থাৎ জি প্রেস করলেই আপনার গ্রেডিয়েন্ট টুল সিলেক্ট হয়ে যাবে এবং লেফট সাইড থেকে আপনি এটাকে রিমুভ করে দিতে পারবেন। এর চেয়ে বেশি ভাবে পার্টিকুলার কোনো জায়গাগুলো রিমুভ করার জন্য আপনি ব্রাশ টুল ইউজ করবেন। কিবোর্ডে সিম্পল বি প্রেস করার পর আপনি এইভাবে, এখানে অপোসিটিটা আমার কমানো রয়েছে, আপনাদের হান্ড্রেড থাকবে, আপনি এইভাবে এটিকে রিমুভ করতে পারবেন। খুব সহজেই এইভাবে আপনি রিমুভিং করে নিতে পারবেন। সেকেন্ডলি আছে কি এর ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করা, অর্থাৎ এইখানে দেখুন একটা আমি শেপ ক্রিয়েট করেছি। কিভাবে ক্রিয়েট করেছি, আমাদের শেপ অপশনে চলে যাবেন, শেপে গিয়ে দেখবেন এখানে আমার একটা শেপ ক্রিয়েট করা রয়েছে এবং এটাকে জাস্ট আমরা একটা বিগ ব্ল্যাঙ্ক লেয়ার নেব এবং এটাকে ক্রিয়েট করে নেব এইভাবে। এটাকে ফিল কালার দেব হোয়াইট এবং ঠিক অ্যাজ it is ভাবে আমরা এই ছবিটাকে আমরা ডুপ্লিকেট করে এখানটা নামিয়ে নেব। দুটোকে কন্ট্রোল ই প্রেস করে নেব, আবার দুটোকে এইভাবে আমি পাশাপাশি বসিয়ে দেব, আবার দুটোকে কন্ট্রোল ই মেরে মার্জ করে দেব, এইভাবে আবার ডুপ্লিকেট করে। তো এইভাবে আমি কন্টিনিউ করেছি, এটা আর আপনাদের কন্টিনিউ করছি না, কিভাবে করেছি সেটা দেখানোর জন্য দেখালাম। এবার আমি জাস্ট এটাকে ট্রু কপিটাকে উঠিয়ে নিয়ে গিয়ে মুভ আপ করে দিলাম। এখানে লেফট সাইড থেকেও একটু ভ্যানিশ হবে এবং চাইলে আমরা এটাকে একটু বাড়িয়ে নিতে পারি, কমিয়ে নিতে পারি, সেটা পুনরায় আপনারাও এডিট করতে পারবেন। যখন এই ফাইলগুলো আপনারা পাবেন এগুলো পুরো সবটাই এডিটেড ফাইল আপনারা পেয়ে যাবেন। কিভাবে এটাকে ভ্যানিশ করা হয়েছে সেটাও দেখিয়ে দিই। এখানে মাস্কিং নেবেন এবং আপনারা যে কোনো দুই সাইড থেকেই আপনারা এইভাবে মাস্কিংটাকে রিমুভ করে দিতে পারবেন। সো একই পদ্ধতিতে আপনারা এইভাবে ওপরেও একটা মাস্কিং লেয়ার দিয়ে দিতে পারেন, জাস্ট এটা ফিট আউট এক বর্ডার ক্রিয়েট করবে। আর তারপর আমরা এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে আমার অনেক কিছু লেটার রয়েছে। তো তার আগে আমাদের প্রথম এই বাণী বন্দনা, এই যে লেটারটা লেখা রয়েছে এটাকে আমরা নিয়ে চলে যাব। তো তার আগে আমি নিয়ে চলে যাওয়ার আগে একটা জিনিস বলি, এইখানে যখন আমরা নিয়ে চলে যাব পেছনটাতে যদি আপনি একটু ব্রাইট না রাখেন না, তাহলে কিন্তু এই লেখাটা এত সুন্দরভাবে ক্লিয়ারিটি বজায় রাখবে না। তো তার জন্য আমরা সিম্পল এই ব্যাকগ্রাউন্ডটার ওপরে একটি ব্রাশ এফেক্ট ক্রিয়েট করব। এটি কিন্তু ব্ল্যাঙ্ক লেয়ার ক্রিয়েট করবেন, তারপরে কিন্তু এটিকে ব্রাশ ক্লিক করবেন, তাহলেই কিন্তু এই ব্রাশটি হবে, নচেত ফুল পেজ কিন্তু কালার হয়ে যাবে। তো আমি পাপড়ি থেকে এই কালারটা নিয়ে নিলাম এবং এই কালারটা নেওয়ার পর আমি এটাকে বাড়িয়ে নিলাম। এটাকে ট্রান্সফর্ম করে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী বাড়িয়ে নিতে পারেন। এবার আমি যদি এই লেটারটি বা এই টেক্সটটিকে এখানে নিয়ে যাই, তাহলে কিন্তু আমার এই টেক্সটটি পুনরায় বসে গেল এবং খুব ক্লিয়ারলি আমাকে দেখতে সাহায্য করছে। তো জানিয়ে রাখি এই লেটারটা আমি কিভাবে ক্রিয়েট করেছি। সিম্পলি এর জন্য গ্রুপ মার্কিং অপশন থেকে আমি লেয়ার অপশনে চলে যাব এবং এখানে আমি যখন ফ্রন্টে ক্লিক করব, এই যে ফ্রন্টগুলো দেখতে পাচ্ছেন, আমি ফ্রন্টের নাম দেখিয়ে দিচ্ছি যে এটি লিপিঘর থেকে নেওয়া ফ্রন্ট, লিপিঘর, এইটি লিপিঘরে সিরাজ এনএসআই একটি ফ্রন্ট এবং এই ফ্রন্টটি আপনি দেখতে পাচ্ছেন আমি টেক্সটে যখন সিলেকশন করছি অলরেডি সিলেকশন হচ্ছে, কোনো রকম রাস্টারাইজ বা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করা নেই। তো এইবার আমার এখানে যে দন্তেন্ন রয়েছে এই দন্তেন্নটি কিন্তু আমি পেন টুলের মাধ্যমে কাজটা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এইরকম আমার ফ্রন্টে এবং আমি পেন টুল দিয়ে এটাকে এক্সটেন্ড করে নিয়েছি। অর্থাৎ পেন টুল দিয়ে আপনারা কিভাবে এক্সটেন্ড করবেন, এই ধরুন আমার এখান থেকে পেন টুলকে সিলেক্ট করলে এরকম সিলেকশন হয়ে যাবে, একটি রো এবং লাইনের ক্রিয়েশন হয়ে যাবে। তো এইভাবে আমরা এটিকে সিলেক্ট করেছি, কিভাবে করেছি সেটা দেখিয়ে দিলাম। এবং আমরা এই টোটাল লেটারটাকে একটা গ্রুপ বানিয়ে নিয়েছি। গ্রুপ বানানোর পর আমরা এখানে কি কি অপশন ইউজ করেছি দেখুন। প্রথম গ্রেডিয়ান অপশন ইউজ করেছি এবং গ্রেডিয়ানে আমরা এই কালার ফিল করেছি এবং এটাকে রেডিয়াল অপশনে রেখেছি। ড্রপ শ্যাডো ইউজ করেছি, কিন্তু এখানে ড্রপ শ্যাডোর পার্ট আছে, সেকেন্ড ফার্স্ট পার্ট একটা ডিপ অর্থাৎ একটু হান্ড্রেড পার্সেন্ট হোয়াইট দিয়েছি, অন অফ করছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং সেকেন্ডলি হোয়াইট রেখেছি কিন্তু অপাসিটিটা ফর্টি ফাইভ রেখেছি, মানে অপাসিটিটা কিন্তু এখানে ফিফটি ওয়ান বা ফর্টি ফাইভ এর আন্ডারে আপনি রাখতে পারেন। তো এইভাবে আমরা অপাসিটিটা কমিয়ে দিয়েছি। তো এইভাবে আমরা টেক্সটের কালারটা করেছি এবং টেক্সটটাকে এই ফরম্যাটে কাজটা করেছি। তারপর সেকেন্ডলি আমরা একটা বিনা পিএসডি এটা আমরা ডাউনলোড করে নিয়েছি। এটাকে আমরা ইন্টারনেট থেকে ডাউনলোড করেছি এবং ইন্টারনেটে আপনি যদি মারেন সরস্বতী বিনা পিএনজি তাহলে আপনারা এটি কিন্তু পেয়ে যাবেন। অনেক বন্ধুরা রয়েছেন যারা কিন্তু আমাকে পরে প্রশ্ন করেন, দাদা এটা কোথা থেকে পেয়েছেন, আমাকে লিঙ্ক দিন, আপনি অ্যান্সার দিচ্ছেন না। আপনারা একটু ভিডিওটা যদি ফলো করতে পারেন তাহলে আমি বলবো যে আমার এই ভিডিওর মধ্যে আপনাকে কিন্তু কোয়ারিজগুলো দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, কি নামে সার্চ করবেন। এরপর আমরা এটাকে একটা শ্যাডো ক্রিয়েট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা পেছনে, এইটির পেছনে একটা কিন্তু শ্যাডো রয়েছে। আমি অন অফ করছি, নিশ্চয়ই বুঝতে পারছেন। এই শ্যাডোটা আপনি কিভাবে ক্রিয়েট করবেন, শ্যাডোটা অনেকে ড্রপ শ্যাডো করে করেন, আমি বলবো বন্ধুরা এইভাবে করবেন না। আপনারা একটা ডুপ্লিকেট লেয়ার নিয়ে নেবেন এবং এটি যেহেতু সিএমওয়াইকে, তো এটির ক্ষেত্রে কিন্তু কন্ট্রোল you করে আপনি লাইটটা কমিয়ে দিতে পারবেন। আমার এক বন্ধু বলতে পারেন যে দাদা আমি তো এইভাবে লাইট কমিয়ে দিতে পারি, সেক্ষেত্রে দেখছেন যে ব্ল্যাক হচ্ছে ঠিকই কিন্তু ডিজাইনটাও রয়ে যাচ্ছে। আপনি এইভাবে করবেন না। তো কিভাবে করবেন, এটিকে একটি কন্ট্রোল জে প্রেস করে ডুপ্লিকেট লেয়ার তো অবশ্যই নেবেন এবং সঙ্গে কি করবেন, এটিকে কালার ব্ল্যাক কালার দেবেন এবং এর অপাসিটি থ্রি অর্থাৎ পার্সেন্টেজটা কমিয়ে দেবেন এবং কন্ট্রোল টি প্রেস করার পর আপনি এখান থেকে এটিকে ডাউনে নামিয়ে দেবেন। আপনি যে ফরম্যাটে এটিকে শ্যাডোসে নামতে চাইছেন সেই ফরম্যাটে আপনি এটাকে নামিয়ে দেন এবং এটাকে রাখুন এবং আপনি চলে যান ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে গুসন ব্লার এবং যতটা আপনি এখানে ব্লার চাইছেন, সাপোজ আমি থার্টি থ্রি রাখতে চাইছি, আপনি রাখলেন, একটা শ্যাডো ক্রিয়েট হলো, একটু ভিন্ন স্বাদের শ্যাডোটা ক্রিয়েট হলো এবং এটিকে মাস্কিং অবশ্যই করে নেবেন কারণ এটিকে আমরা রিমুভ করব। এরপর আপনি শুধু বি প্রেস করবেন কিবোর্ডে, আর আপনার যেখান থেকে অস মনে হচ্ছে যে সেই দিক থেকে আমি শ্যাডোর পার্সেন্টেজটাকে এইভাবে কমিয়ে দেবো। এইভাবে কমিয়ে দেওয়ার পর দেখুন আমার এই কর্নার অর্থাৎ আমার এই যে ব্যাকগ্রাউন্ড আছে এখানে একটা পরিচালনা বা এই সমস্ত কিছু লেখা রয়েছে। এটা কিভাবে করবেন? টেক্সট পার্ট আমি কিন্তু দেখাচ্ছি না ফ্রেন্ডস, আমি টেক্সট পার্টটাকে জাস্ট ট্রু কপি করে আমি এখানে নিয়ে চলে এলাম। টেক্সট পার্টটার কাছে আমি আসার পর এই জায়গাটায় আমি একটা ক্রিয়েশন করব। তো কিভাবে না, আপনি ল্যাসো টুলে চলে যাবেন, সিম্পল এল ক্লিক করবেন এবং এখানে যাওয়ার পর এইভাবে একটা ল্যাসো ফিল আউট আপনি করতে পারেন। মানে জাস্ট এইরকম একটা কিছু আমি ক্রিয়েট করলাম যে এইটা আমার ফিল্ড, এবং এটাকে আমি সিম্পল একটা ব্ল্যাঙ্ক লেয়ার নিয়ে আমি একটা হোয়াইট কালার দিয়ে দিলাম এবং এই কাজটাকে আমি একটু ট্রান্সফর্ম করে নেব, যে যতটা আমি চাইছি সেই ফরম্যাটে ট্রান্সফর্ম করে নিলাম। ট্রান্সফর্ম করার পর কি করছি, এটাকে আমি ব্লার করছি, হালকা করে ব্লার, ব্লার অপশনে যাব এবং খুব স্মুথলি একটা ব্লার করে দিলাম। এটিকে আরো একটা কন্ট্রোল জে প্রেস করব এবং এটি কিন্তু ব্লার অবস্থায় থাকার সঙ্গে সঙ্গে আমি চলে যাব ডিসলভ, এই অপশনটা ক্লিক করে দেব এবং এই ডিসলভ এবং এই পরিচালনায় টোটাল লেখাটাকে আমি একটা গ্রুপের আন্ডার নিয়ে যাব এবং এটিকে আমি বিনার নিচের অংশে নিয়ে চলে গেলাম এবং এটি আমরা একসঙ্গে ছোট এবং বড় করতে পারি। অ্যাজ it is ভাবে আমরা এই অ্যাড্রেসটাকেও কিন্তু নিয়ে চলে যাব। এখানে আমরা অ্যাড্রেসটা আমরা খুব সামান্যভাবে বসিয়ে দিলাম বা ফিট করে দিলাম। আমরা একটু ছোট করে দেবো, যেহেতু অ্যাড্রেস আমাদের এতটা বড় লাগে না, বাট এই জন্য আমরা বসিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে পেছনে যে আমার হোয়াইট অংশটা, এটা আরেকটু ডিপ করার জন্য কন্ট্রোল জে প্রেস করলাম, তাহলেই আমার অপাসিটিটা বেড়ে গেল। কিন্তু এখানে ঠাকুরের যে ওপর অর্থাৎ মায়ের এই জায়গাটাকে আমরা রিমুভ করতে হবে, নচেত কিন্তু ছবিটা আবছা হয়ে যাবে। এই টোটাল ব্যাকগ্রাউন্ডটার ওপরে আমার একটা ক্রিয়েশন চলবে, যেখানটা হচ্ছে যে এখানে ছোট ছোট করে কিছু মন্ত্রোচ্চারণ লেখা রয়েছে। হ্যাঁ, মন্ত্রোচ্চারণটা কি লেখা রয়েছে সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। আমি এই যে মন্ত্রোচ্চারণটা লেখা রয়েছে এটাকে আগে ডিঅ্যাক্টিভেট করি, ডিলিট, মাস্কিংটা ডিলিট করে দিই। এখানে লেখা রয়েছে একটি মন্ত্র, মহামন্ত্র, জয় জয় দেবী চরাচর সারে, যেটা আমাদের মাতৃবন্দনার যে মন্ত্রটা থাকে সেটা আমরা লিখে নিয়েছি। টেক্সট পার্ট লিখে এইভাবে আমরা একটা মার্জ করে নিয়েছি। কিভাবে মার্জ করেছি, আমি কপি করেছি, দেখুন আমি কনভার্ট টু স্মার্ট করেছি, অর্থাৎ এইভাবে এই ফরম্যাটে কিন্তু আমি সাজিয়েছি। দেখতে পাচ্ছেন আমার মূল পার্ট কিন্তু এই মিডল পার্টটাই হচ্ছে। অর্থাৎ আমরা যদি আরো মানে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে খুলে দেখার চেষ্টা করি তাহলে কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাবো যে আমরা কিভাবে এই কাজটাকে করেছি, শর্ট ফরম্যাটে বাড়িয়ে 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 কিভাবে আমরা এটাকে এনেছি। তো সিম্পল এই টেক্সট ওভার পার্টটাকে নিয়ে আমি কিন্তু এই পেজের ওপর চলে আসবো। চলে আসার পর আমি আগে বসিয়ে নেব যে কোন অংশটুকু আমি এইখানে ফিল্ড দেখাতে চাইছি সেই জায়গাটা অবধি আমি এখানে আনলাম এবং আমি ফিট করার পর সঙ্গে সঙ্গে আমি নিচের লেয়ারে চলে গেলাম এবং একটি করে অংশ আমি ওপরে তুলতে থাকলাম এবং তারপর আমি লেফট সাইডে একটু চলে যাব এবং এই চলে যাওয়ার পর কিন্তু আমার এইখানে যে মাস্কিং করা রয়েছে এটিকে সিলেকশন করব এবং এই অংশটাতে এসে আমি মাস্কিং এই অপশানে ক্লিক করে দেব। এই অংশটায় ক্লিক করার পর আমার লেফট সাইড থেকে কিন্তু ঠাকুরের প্রতিমার ওপর থেকে এটি মুছে গেছে ঠিকই, কিন্তু বাকি অংশে রয়ে গেছে, কিন্তু আমার প্রত্যেকটি অংশ থাকার কোনো জরুরি নেই। তো সেই জন্য আমি এখানে ব্রাশ অপশনটি আরও একবার নেব, যেখানে নেই সেই জায়গাগুলোকে আমাকে রিমুভ করতে হবে, কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট রিমুভ করতে পারি, বাট আমি এখানে ফিফটি ফাইভ পার্সেন্ট নিয়ে আমি এখানে রিমুভগুলো করছি। কেন না আমি কিছু জায়গায় রাখতে চাইছি, এইগুলো যদি কিছু জায়গা থেকে হাপসা হাপসা দেখা যায় তাহলে এটা একটু ভালো লাগবে, এই জন্য আমি এটাকে রাখতে চাইছি। যেমন এই নিচের পার্টটা থেকে আমি কিছুটা রাখতে চাইছি, এই ফাঁকা অংশগুলো দেখাবে, আবার যেখানটা আমি রাখতে চাইছি সেটা আমি এইভাবে রাখতে পারি। তো এরপর আমাদের এই অংশটি কাজ হয়ে গেছে এবং আমরা এই জায়গাটা একটা ফিল আউট, মানে যেমন ধরুন আমাদের এই যে কাট কাট একটা ব্যাপার রয়েছে এই তানপুরাটা, এটিকে একটু ডিসলভিং ব্যাপার দিতে হবে, কালার কিউরেশন একটা ব্যাপার ক্রিয়েট করতে হবে, তার জন্য আমরা একটা ব্ল্যাঙ্ক লেয়ার ক্রিয়েট করে নেব। জি প্রেস করব এবং এখান থেকে স্লাইটলি একটা অপশন আমরা ক্রিয়েট করব এবং খুব সফটলি আমরা হাইড করে তুলে নেব। এটাকে কিন্তু আমরা একটা কালার দেব, মনে রাখবেন আমরা এখান থেকে যে কোনো কালার দিতে পারি, বাট আমি এই কালারটা ফিল করলাম, হলো। এরপর আমরা আরো একটা কালার কিন্তু লেয়ার দেওয়া রয়েছে, যেমন আমি এখানে দেখাচ্ছি আপনাদের, এখানে দেখুন একটি কালার দেওয়া রয়েছে যাতে এটি আর একটু ভিগনেটটা খুব সুন্দর টাইপের লাগে এবং একটু ডিসলভিং ব্যাপারটা থাকে। তারপর আমরা এখানে কিছু লিপস এর কাজ করেছি, এই লিপস গুলো আপনি কোথায় পাবেন? এগুলো সিম্পল, আপনি নেটে সার্চ করবেন। এই দেখুন আমি কি সার্চ করেছি, হ্যাঁ গ্রিন লিপস, এগুলো আপনি পিএনজি ফ্লাইং লিপস সার্চ করলে এরকম এখান থেকে অ্যাভেলেবেল প্রচুর পেয়ে যাবেন। আর এইখান থেকে আমি ফ্রিতে এটা ডাউনলোড করেছি এবং ডাউনলোড করার পর আমরা এটাকে ক্রপ করে নিয়েছি। ক্রপ করে নিলে অথবা পিএনজি আপনি যদি পেয়েই যান তাহলে এরকম ভাবে জাস্ট আপনি ফিল আউট করে দিন। এরপর নেক্সটে আমরা এখানেও কয়েকটি পাতা বসিয়ে দিলাম, মানে একটা ফ্লাইং হয়ে কিছু পড়ছে এই টাইপের কিছু ভিজুয়াল দেখানোর জন্য। তো এইভাবে আমার ডিজাইনটা কিন্তু কমপ্লিটলি আমরা করে ফেলতে পারলাম। খুব সিম্পলি আমরা একটা ডিজাইন ক্রিয়েট করে ফেলেছি। এই ডিজাইনটা কিন্তু আপনারা আপনারা চাইলে ফ্লেক্স অথবা ডিজিটাল কার্ড করে ইনভাইটেশন কার্ডেও আপনারা কিন্তু ইউজ করতে পারেন খুব সহজেই। আর আমি আগেই বলেছি, আপনি যদি এই ডিজাইনটা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করুন এবং ওখান থেকে পিন করা আছে আমাদের ডিজাইনটি, ফ্রিতে আপনারা ডাউনলোড করতে পারবেন।
তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভাইয়ের চ্যানেলে যা যা করার সেগুলো তো করছেন, লাইক, কমেন্ট, শেয়ার এটসেট্রা। আর আপনি যদি এখনো নতুন হয়ে থাকেন বা এখনো সাবস্ক্রাইব করেননি, আমি বলবো করে নিন, কারণ এমন চ্যানেল হয়তো আপনি আগেও পাবেন না। তাই আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য টাটা।